পুজোয় বাইক স্কুটি কেনায় ধামাকা অফার নিয়ে এলো সরকার সুপার অটো। বাইক কিনলে আপনি সুন্দরবন যাওয়ার ট্রিপ পাচ্ছেন এবং ক্যাশ ডিসকাউন্ট থাকছে 10,000 টাকা। বাইক কিনলে 10,000 টাকা ছাড়। হ্যাঁ, এমনই অবিশ্বাস্য ছাড় দিচ্ছে সরকার সুপার অটো, থাকছে প্রচুর গিফট। চলে আসুন আজই সরকার সুপার অটোতে।
সরকার সুপার অটোয় সবাইকে স্বাগত। পুজো উপলক্ষে সরকার সুপার অটো নিয়ে এসেছে ধামাকাদার অফার। সরকার সুপার অটোয় আসলে পেয়ে যাবেন অনেক হিউজ কালেকশন।
এখানে সমস্ত রকম বাইক পেয়ে যাবে,
এছাড়া সমস্ত রকম বাইক পেয়ে যাবেন। তাহলে আজই আসতে হবে সরকার সুপার অটো। এত কালেকশন দেখে শেষ করতে পারবেন না। আসতে গেলে চলে আসুন হরিপাল জেজুর মোড়ে সরকার সুপার। এখানে পেয়ে যাবেন সব ধরনের সব কোম্পানির বাইক। এছাড়াও রয়েছে আমাদের এখানে লাকি ড্রয়ের মাধ্যমে পেয়ে যাবেন toaster maker, vacuum cleaner, electric kettle, iron, Sundarban tour, বোটের নেকব্যান্ড, নয়েসের স্মার্ট ওয়াচ। এছাড়াও আমাদের এখানে বাইক কিনলে পেয়ে যাবেন সুদক্ষ মেকানিকের সুযোগ। আমাদের এখানে সেকেন্ড হ্যান্ড বাইকের এক্সচেঞ্জেরও সুবিধা আছে। বাইক কিনলে রয়েছে প্রত্যেকটা অ্যাক্সেসরিজ দিয়ে গাড়ি সাজানোর সুব্যবস্থা রয়েছে। এছাড়াও পেয়ে যাবেন 5 litre petrol, helmet, seat cover, grip cover, এগুলো তো থাকছেই। তাছাড়াও রয়েছে বাইক কিনলে 10,000 টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্টের অফার। এখানে রয়েছে আমাদের হন্ডা ইউনিকর্ন, এরপর রয়েছে হন্ডার হর্নেট, অ্যাপাচি, টিভিএস কোম্পানির অ্যাপাচি RTR, বাজাজের গাড়ি রয়েছে, রয়েছে FZS, FZS এর টপ মডেল, ইয়ামা কোম্পানির R15, আর এখানে রয়েছে টিভিএস এর XL 100। এছাড়াও আমাদের ব্যাটারি স্কুটিরও সুবিধা আছে। দর্শকদের জন্য রয়েছে আমাদের অনেক রকমের স্কুটি, সমস্ত কোম্পানির স্কুটি রয়েছে। এখানে রয়েছে বার্গম্যান, সুজুকি অ্যাক্সেস, এনটর্ক, জেস্ট।
প্রচুর ডিমান্ডেবল গাড়ি নাকি এটা?
একদম বার্গম্যান সব থেকে ডিমান্ডেবল গাড়ি, কারণ এখন সব কালার আমাদের এখানে অ্যাভেলেবেল হয়ে যাবে। তাছাড়াও রয়েছে জুপিটার রয়েছে, অ্যাক্সেস গাড়ি রয়েছে, আর প্রত্যেকটা কালার অপশান আছে, সমস্ত কালার অ্যাভেলেবেল হয়ে যাবে।
প্রত্যেকটার কালার অপশন আছে।
সব থেকে যদি কম দামের মধ্যে স্কুটি পেতে চায় তাহলে জেস্ট স্কুটি হয়ে যাচ্ছে। স্কুটির ক্ষেত্রে জেস্ট কম, হ্যাঁ, সব থেকে স্কুটির মধ্যে সব থেকে কম দাম জেস্টের।
আর জেস্টের গাড়ি মানে সব থেকে স্কুটি কম দামে স্কুটি বাইক,
এছাড়া রয়েছে XL 100, একটু যারা বয়স্ক যারা চালাতে চান তাদের জন্য XL 100 রয়েছে। আর রয়েছে জুপিটারের 125, 110-এর পেয়ে যাচ্ছেন। অ্যাক্টিভা রয়েছে ওখানে, অ্যাক্টিভারও 125, 110-এর মডেল পেয়ে যাবেন। তাছাড়াও নতুনত্ব যা মডেল আমাদের কাছে লঞ্চ হচ্ছে সমস্তই পেয়ে যাচ্ছেন,
সমস্ত আপডেট গাড়ি এই সরকার সুপার অটোতে পাবে।
একদম সব গাড়ি পেয়ে যাবেন। এছাড়াও আপনি হেলমেটের জন্য ডিসকাউন্ট অফার আছে, সব ডিসকাউন্ট থাকছে।
হেলমেটেও ডিসকাউন্ট থাকছে।
নানা রকম নানা কোম্পানির হেলমেট পেয়ে যাবেন, স্টাইলিশ হেলমেট আছে, লেডিস, জেন্টস, বেবিস সমস্ত সবার জন্যই পেয়ে যাবেন। সরকার সুপার অটোয় আসলে পেয়ে যাবেন অনেক হিউজ কালেকশান।
এখানে সমস্ত রকম বাইক পেয়ে যাবে।
এছাড়া সমস্ত রকম বাইক পেয়ে যাবেন। তাহলে আজই আসতে হবে সরকার সুপার অটো। এত কালেকশন দেখে শেষ করতে পারবেন না। আসতে গেলে চলে আসুন হরিপাল জেজুর মোড়ে সরকার সুপার অটো।